প্রতিদিন ঠিক করি আজ আর ফাস্ট ফুড খাবো না, কিন্তু কাজ শেষে ক্লান্ত আমি আর শহর, জ্যাম, ধুলো, বসার একটা শান্তির জায়গাও নেই। ফলে কি হয়, মোড়ে গিয়ে রোল, বার্গার, ফ্রাইড চিকেন, আর নিজেকে বলি আজ চলুক, কাল থেকে ঠিক করব। কিন্তু শরীর তো আর মিথ্যে বোঝে না। গ্যাস, ব্রণ, ওজন সব মিলিয়ে মেজাজ খারাপ। অথচ আমি তো ফাস্টফুডের প্রেমে পড়িনি। সমাধান খুঁজতে গিয়ে বুঝলাম সময় বা টাকা লাগে না, শুধু লাগে স্মার্ট হ্যাক। আমি যা করি তা আপনিও করতে পারেন। ব্যাগে সবসময় হেলদি স্ন্যাক্স রাখি, বাদাম, সালাদ বা ফ্রুটস। ক্ষুধা লাগলে মাথা খুলে। ফাস্টফুড খেলেও সাথে ব্যালেন্স করি, হাফ বার্গার, টক দই, সবজি। শরীর বলে ধন্যবাদ। দিনে মাত্র পনেরো মিনিট হাঁটি, লিফট ছেড়ে সিঁড়ি কিংবা ছাদে। ওজন তো কমেই, সাথে মনও ফ্রেশ। নিজেকে ভালোবাসলে শরীরকেও গুরুত্ব দিতে হবে, আর ফিট থাকা এখন স্টাইল, আর নিজের প্রতি খেয়াল রাখা রিয়েল লাভ। ডাক্তার চাই অ্যাপে আমি পাচ্ছি সহজ হ্যাকস। আপনিও চান বদল? সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সুস্থ থাকা হোক ট্রেন্ড।